শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক 29.47 পয়েন্ট বা 0.63% বেড়ে 4,732 পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 298 কোটি টাকায়, যা আগের দিনের তুলনায় 22.24% কম। রাজস্ব 17% বৃদ্ধি পেলেও চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে 249.25 কোটি টাকা নিট লোকসান দেখিয়েছে। এর প্রধান কারণ হল সিস্টেম লস বেড়ে যাওয়া। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ 2026 অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে 777.22 কোটি টাকা রাজস্ব আদায় করেছে, যা গত বছরের তুলনায় 3% বেশি। স্থানীয় বাজারে চাহিদা বৃদ্ধি ও রপ্তানি বাড়ার কারণে এ প্রবৃদ্ধি হয়েছে। জুলাই অক্টোবরে বাংলাদেশের পোশাক রপ্তানি 5.14% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 2.59 বিলিয়ন ডলারে, যদিও ট্রাম্প প্রশাসনের 20% পাল্টা শুল্ক চালু রয়েছে। বাংলাদেশ ব্যাংক ডাচ বাংলা ব্যাংকের 1,000 কোটি টাকার মতিঝিল ভবন কেনার প্রস্তাব বাতিল করেছে। এর কারণ হিসেবে অতিরিক্ত মূল্য নির্ধারণ ও ব্যাংকের চেয়ারম্যানের পরিবারের সাথে স্বার্থ সংঘাতের অভিযোগ। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।